নমস্কার। এখন আমি যে কথাটি বলবো সেটা হচ্ছে আমার বাবা, সবার বাবা, সবার বাবাকে নিয়ে একটি ছোট্ট প্রতিবেদন। সেটি কি? বাবাকে বুঝতে একটা জীবন লেগে যায়। আমি আবার রিপিট করছি, বাবাকে বুঝতে একটা জীবন লেগে যায়। কীরকম সেটা শুনুন। 4 বছর বয়সে, আমি যখন 4 বছর বয়স্ক ছিলাম তখন ভাবতাম আমার বাবাই সেরা বাবা। আমার যখন 6 বছর বয়স হলো তখন আমি বলতাম বা ভাবতাম বাবাকে সবাই চেনে। এরপরে আমার 10 বছর বয়স হলো, তখন আমার ভাবনা হলো বাবা ভালো কিন্তু একটু কঠোর প্রকৃতির, একটু অকারণেই রেগে যায়, কিন্তু বাবা খুব ভালো। 10 থেকে যখন আমার বয়স 12 হলো তখন আমার মনে হলো বাবা ছোটবেলায় খুব ভালো ছিল। এরপরে 12 থেকে 14 বছর বয়স এলো আমার, তখন ভাবলাম বাবা কেন জানি না দিন দিন বদলে যাচ্ছে। তারপরে 16 বছর বয়স যখন হলো আমার, তখন আমার মনে হতে লাগলো বাবা আসলে কিছুই বোঝে না। আরও 2 বছর পরে অর্থাৎ 18 বছর বয়সে আমার মনে হলো বাবা দিন দিন আরও যেন কীরকম যেন রাগী হয়ে যাচ্ছে, কঠোর হয়ে যাচ্ছে। এরপরে আমার বয়স হলো 20। তখন বাবার ব্যবহার আমার বেশ অসহ্যই লাগতো, বাবাকে আর সহ্য করতে পারছিলাম না, বেশ কঠিন লাগছিল। তখন ভাবতাম যে মা কিভাবে বাবাকে এতদিন ধরে সহ্য করে আসছে, এটাই তখন আমার মনে হতো। তারপরে 20 থেকে আরও 5 বছর হলো আমার বয়স বাড়লো। আমার বয়স যখন 25 হলো তখন আমার মনে হলো বাবা সব কিছুতেই আমার মতের বিরোধ, আমি যাই বলি সেটাই তার বিরোধিতা করে, এটা আমার মনে হতে লাগলো। এরপরে আমার বয়স যখন 30 হলো তখন আমার মনে হলো বাবার সাথে একমত হওয়া খুব কঠিন, কোনো ব্যাপারেই বাবার সঙ্গে একমত হওয়া যাবে না। আচ্ছা, আমার দাদু মানে আমার ঠাকুরদাদা তিনিও কি বাবাকে এভাবেই দেখতেন? এটা আমার চিন্তার মধ্যে এলো। এরপরে বয়স আমার আরও 5 বছর বাড়লো, আমার বয়স হলো 35। বাবা আমাকে নিয়মের মধ্যে বড় করেছেন, তাই আমাকেও আমার সন্তানদের সেই নিয়মটা শেখাতে হবে, এটাই আমার ভাবনা হলো। তারপরে আমার আরও বয়স বাড়লো, 40 হলো। এই বয়সে এসে আমার মনে হতে লাগলো বাবা এত কষ্ট করে আমাদের বড় করেছেন, এখন আমি বুঝতে পারছি বাবা কি। এরপরে আরও 5 বছর বয়স বাড়লো, আমার বয়স হলো 45। তখন আমার মনে হতে লাগলো আমার সন্তানদের সামলানো খুব কঠিন। বাবা কত কষ্ট করেছেন আমাদের ঠিক পথে রাখার জন্যে, কত কষ্ট করেছেন, আমি সেটা এখন বুঝতে পারছি আমার সন্তানদের নিয়ে। তারপরে আরও 5 বছর বয়স বাড়লো, আমার বয়স হলো 50। তখন আমি বুঝতে পারলাম বাবা সব কিছু দীর্ঘমেয়াদী পরিকল্পনা করতেন। আমার বাবা সব কিছু একটা দীর্ঘমেয়াদী পরিকল্পনা করতেন, কারণ তিনি ছিলেন খুব দয়ালু এবং একজন বিশেষ মানুষ। সত্যি আমার বাবা সেই সেরা বাবা, যেটা আমি 4 বছর বয়সে ভাবতাম। এই যে পুরো চক্রটি শেষ হতে 50 বছর লাগলো, কিন্তু শেষ পর্যন্ত আমরা সেই আবার প্রথম জায়গাতেই ফিরে গেলাম। কোন জায়গা? আমার 4 বছর বয়সে আমি ভাবতাম আমার বাবাই সেরা বাবা। তাই বলছি বন্ধু, যাদের বাবা এখনো বেঁচে আছেন, বাবাদের সম্মান করুন, বাবাদের ভালোবাসুন, বাবারা যাতে সুস্থ থাকে সেই জন্যে ঈশ্বরের কাছে বা আল্লাহর কাছে প্রার্থনা করুন। আর যাদের বাবা নেই, অর্থাৎ ওপরে চলে গেছেন, তাহলে তাদের কাছেও বলছি, আপনারাও ঈশ্বরের কাছে বা আল্লাহর কাছে প্রার্থনা করুন, তিনি যেন তাকে ক্ষমা করেন, তাকে শান্তি দেন। আসলে আমরা চাই আমাদের সন্তানরাও যেন আমাদের আরও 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 ভালোবাসে, আরও সম্মান করে, যেমনটা আমরা আমাদের বাবাদের করেছি কিংবা অনেকে করতে পারিনি। এই হচ্ছে আমাদের বাবা। এই লেখাটি আমি একটি জায়গা থেকে পেয়েছিলাম, পাওয়ার পর এই লেখাটি আমি পড়েছিলাম। পড়ার পর আমার সেই সম্বন্ধে একটু মনে হয়েছিল, বাবা সত্যি বাবা হচ্ছে আমাদের স্বর্গ, এটা প্রত্যেকের মেনে লেখা উচিত। বাবাই আমাদের স্বর্গ। নমস্কার, ভালো থাকবেন।